আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোলাম মওলা রনি তিনি বারবার ডিগবাজি খেলছেন, পোল্টিবাজি। এই পোল্টিবাজ গোলাম মওলা রনি আসলে কোন দলের? সে কি আওয়ামী লীগের, নাকি বিএনপির, নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামীর, নাকি তার নিজস্ব দল করার ইচ্ছা, নাকি হেফাজত ইসলামের, নাকি সে আসলে ইউটিউবার? আসলে সে কে? এই কথা যদি আপনাকে বুঝতে হয় যে গোলাম মওলা রনি বারবার পোল্টিবাজি কেন করছেন, কেন ডিগবাজি দিচ্ছেন, আসলে তার অবস্থানটা কি, এটা যদি আপনি জানতে চান আমার পুরো ভিডিওটা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে গোলাম মওলা রনির এই যে ডিগবাজি খেলা, পোল্টিবাজি খেলা, এটা আপনি বুঝতে পারবেন। তাহলে শুরু থেকে শুরু করা যাক। গোলাম মওলা রনির বাড়ি হলো আসলে ফরিদপুর। ফরিদপুরের জন্ম তার। তার বাবা ছিলেন তেল বিক্রেতা। নদী ভাঙনে তাদের বাড়ি যখন ভেঙে যায় তখন তার বাবা পরিবার সহ পটুয়াখালীতে গিয়ে আশ্রয় নেয়। সেই থেকে তারা পটুয়াখালীতেই থাকে এবং তার বেড়ে ওঠাটা পটুয়াখালীতে। তার বাবা তেল বিক্রেতা, গরিব মানুষ, এটা কিন্তু নেগেটিভ নয়। একটু শুনি, এই তেল বিক্রেতা বাবার সন্তান গোলাম মওলা রনি, তিনি শত শত কোটি টাকার মালিক এবং আজকের লেভেলে এসেছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এটা তার বিজয়, এটা তার গৌরব, এটা তার সফলতা, এটা তার সাফল্য। কিন্তু এই সাফল্যের পিছনে যদি নোংরামো থাকে, কারো কষ্ট দেওয়া থাকে, অন্যায় থাকে, জুলুম থাকে, তাহলে কিন্তু সেই সফলতা আবার ঘৃণা ভরে প্রত্যাখ্যাত করতে হয়। একটু আসি সামনের দিকে। এই গোলাম মওলা রনি পত্রিকায় কলাম লেখেন, তিনি একজন কলামিস্ট। তার বাবা যেহেতু তেল বিক্রেতা, সেই তেলের একটা তেল তেলে স্বভাব তার ভেতরে আছে, তাই তেল তেলে স্বভাবের তেল দিয়ে তিনি তেলেসমাতি করে শেখ হাসিনাকে তেল দিয়ে দিয়ে তিনি প্রশংসা করে করে কলাম লিখলেন। শেখ হাসিনার নজরে পড়ে গেল, ব্যাস তিনি পেয়ে গেলেন আওয়ামী লীগের টিকিট, পটুয়াখালীতে হয়ে গেলেন এমপি। এমপি হওয়ার পরে এই তেল আর তেল, তেলে তেলে তেলাসপাতি করে তিনি শিপিং বিজনেস, টেক্সটাইল বিজনেস, বিভিন্ন বিজনেস দাঁড় করিয়ে ফেলেন এবং টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, গরিব মানুষের হক মেরে দেওয়া, অন্যায় করা, জুলুমবাজ, নির্যাতন, এহেন কাজ নাই যা গোলাম মওলা রনি তার এলাকায় করে না। এবং এভাবেই তিনি শত কোটি টাকার মালিক। এখন এই শত কোটি টাকার মালিক গোলাম মওলা রনি বৈধ না অবৈধ টাকা, এই দায়ভারটা না হয় দুর্নীতি দমন কমিশনের উপরে রাখলাম। আশা করি দুর্নীতি দমন কমিশন এটা তদন্ত করে দেখবে তার এই শত কোটি টাকা বৈধ না অবৈধ। যদি অবৈধ হয় তাহলে তার সরকারের ফান্ডে নেওয়ার জন্য বিশেষ অনুরোধ রাখছি। আচ্ছা, এবার একটু আসুন, যখন গোলাম মওলা রনি এমপি ছিল তখন তার এলাকায় তিনি একটা গ্রুপ করেন, গ্রুপের নাম হলো ভাইয়া গ্রুপ। এই ভাইয়া গ্রুপ হচ্ছে অন্যায়, চাঁদাবাজি, দখল আর দখলদারিত্বের কাজে ব্যস্ত। এই ভাইয়া গ্রুপের লিডার হচ্ছে তার শ্যালক। আচ্ছা, এভাবেই তার পথ চলা। একটা পর্যায়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একজন সাংবাদিক গোলাম মওলা রনির কাছে যখন তার এই দখলদারিত্ব, অবৈধ চাঁদাবাজি এগুলোর ব্যাপারে যখন জানতে চাইলো, গোলাম মওলা রনি ওই সাংবাদিককে বেধড়ক পেটান। পেটানোর পরে সাংবাদিক কেস করে, মামলা করে এবং গোলাম মওলা রনি জেলে চলে যান। কিছুদিন জেলে থাকার কারণে গোলাম মওলা রনির জনপ্রিয়তার যখন ধস নামে, আওয়ামী লীগ তখন তাকে মাইনাস করে দেয়। মাইনাস করে দেওয়ার পরে এই গোলাম মওলা রনি একটু আবল তাবল হয়ে যায়। তখন কি করলো, আস্তে করে বিএনপিতে যোগ দিল। এখন তখন বিএনপির অবস্থা এরকম, আওয়ামী লীগ তো বিরোধী মতকে দমন পীড়ন করতে করতে অবস্থা খারাপ, বিএনপির অবস্থা নাজুক, ভাঙচুর করে ফেলেছে। বিএনপি যে কোনো খড়কুটো পেলেই ধরে বাঁচতে চায়, যেমন ডক্টর কালাম কামাল, তারপরে এমক তমক এদেরকে দলে ভিড়ায়। গোলাম মওলা রনি ওই সুযোগে যখন আসে, বিএনপি তাকেও খড়কুটো মনে করে আঁকড়ে ধরে। তখন সাংবাদিকরা জানতে চেয়েছিল গোলাম মওলা রনির কাছে কতদিন থাকবেন বিএনপিতে, তিনি বললেন আমৃত্যু থাকতে এসেছি। ব্যাচ। এরপরে তিনি কি করলেন, তিনি বিএনপির নমিনেশন নিয়ে নির্বাচনে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে নির্বাচনের খুব সকালবেলা তার ওয়াইফের গাড়ি ভাঙচুর করে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কিন্তু তিনি বিএনপির বিদ্রোহী প্রার্থীকে কেস দেওয়া এবং তাকে হেনস্থা করার জন্য উঠে পড়ে লাগেন। ব্যাস, বিএনপির কাছে জনপ্রিয়তা কমতে থাকে। একটা পর্যায়ে দু হাজার চব্বিশের নির্বাচনে এসে যখন আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসে, ডামি নির্বাচন করে, একদলীয় নির্বাচন করে, তখন গোলাম মওলা রনি বুঝতে পারে আর দশ জনের মতো হাসিনা আমৃত্যু ক্ষমতায় থাকবে, যতদিন না মরবে হাসিনা ততদিন আওয়ামী লীগের ক্ষমতা যাবে না। এটা যেমন বাংলাদেশের অনেকের ধারণা, অনেক বুদ্ধিজীবীর ধারণা, এই ধারণাটা রনির মধ্যে পোষণ হওয়ার পর রনি বলতে শুরু করে, আগে বলতো আমি বিএনপির নীতি নির্ধারকদের একজন, পরে বলতে শুরু করে না আমি বিএনপির নেতাও না, আমি শুধু নির্বাচন করেছি, আমাকে যদি নেতা বলা হয় তাহলে আমি অপমান বোধ করি। এক পর্যায়ে তিনি বলতে থাকলেন যে বিএনপিতে যদি কোনোদিন মন্ত্রী হতে পারি আর আওয়ামী লীগ যদি আমাকে ডাকে, ওই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলেও আমি আওয়ামী লীগে চলে আসব, কারণ আওয়ামী লীগ হচ্ছে ঐতিহ্যবাহী একটি দল। এই যে আওয়ামী লীগের তেল মারা শুরু করে, সেই তেল বিক্রেতা বাবার তেল তেলে তেলে তেলেসপাতি শুরু করলো দু হাজার চব্বিশ থেকে। ব্যাচ।
এখন একটা কথা বলি, তারও আগে মাঝে মাঝেই জামাত ইসলামের প্রশংসা তিনি করতেন, কারণ তিনি চেয়েছেন যদি আওয়ামী লীগ এবং বিএনপি থেকে টিকিট না পান তাহলে জামাত ইসলাম হচ্ছে বাংলাদেশের অন্যতম আরেকটি পরাশক্তি, অতএব জামাত থেকে টিকিট পাওয়া যাবে। তিনি জামাতের প্রশংসা করেন, জামাতের ভালো ভালো দিক তুলে ধরেন, জামাতের ভালো ভালো কথা বলেন, কিন্তু তিনি জানেন না সিগারেট যে খায় তাকেও জামাত নিতে চায় না। জামাত আদর্শগত দিক থেকে অনেক স্ট্রং একটা দল। রনির মতো পোল্ট্রি বাজার ডিগবাজি খেলা, অবৈধ দখলদারিত্বের চাঁদাবাজি করে শত কোটি টাকার মালিক হওয়া রনিকে জামাতের মতো আদর্শিক একটা দল যে দলে ভিড়াবে না, দলে নেবে না, এটা গোলাম মওলা রনি যখন বুঝতে পারে তখন জামাত থেকেও আস্তে আস্তে সরতে থাকে এবং জামাতের দুর্নাম করতে থাকে। চব্বিশে আওয়ামী লীগ ক্ষমতা যখন পাকাপোক্ত করে ফেলে তখন রনি মনে করে আমৃত্যু যেহেতু হাসিনা ক্ষমতায় থাকবেই, তাই হাসিনার পা চাটাটাই বেশি গুরুত্বপূর্ণ। এবার হাসিনার পা চাটতে শুরু করলেন, আওয়ামী লীগ সম্পর্কে হাজারো সুন্দর সুন্দর প্রশংসা শুরু করলেন। পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সবুজ পথকে যখন, সবুজ ঘাসকে যখন লালে লাল করে দিল, কৃষ্ণচূড়ার লালে লাল হয়ে গেল, এই যে আমার পেছনের ফুলের মতো লালে লাল হয়ে গেল সবুজ মাটিটা। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনা, ডাইনি হাসিনা যখন দেশ ছেড়ে পালালেন তখন গোলাম মওলা রনি আস্তে করে চেষ্টা করলেন যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের একটা চেয়ার টেয়ার পাওয়া যায় কিনা। তিনি তখন ডক্টর ইউনূসের ঢালাও প্রশংসা শুরু করলেন। কিন্তু যখন তিনি দেখলেন ডক্টর ইউনূস তাকে নিচ্ছে না, তখন তিনি ডক্টর ইউনূস তিন মাসও থাকতে পারবে না এটা সেটা বলে আবার ডক্টর ইউনূসের সরকারকে অস্থির করা শুরু করলেন। এবং তিনি তার একটা লেখাতে লিখলেন যে জামাত ইসলাম নীরবে বাংলাদেশে বিপ্লব ঘটিয়েছে, কারণ ভারতের দিল্লি চায় জামাত ক্ষমতায় আসুক। এই ভারতের দিল্লির গোপন চক্রান্তে জামাত আজকে শক্ত অবস্থানে। তার মানে এই বাক্য দ্বারা বোঝা গেল লোকটা এতদিন ডিগবাজি আর পোল্টিবাজি খেললেও এখন সে মোটামুটি পাগলা গারদে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এক পর্যায়ে তাকে উন্মাদ এবং পাগল বলা যায়। কারণ কি? কারণ হলো, আপনাদেরকে যদি বলি, জামাতের সাথে সবচেয়ে বেশি শত্রুতা ভারতের, ভারতের সাথে সবচেয়ে বেশি শত্রুতা জামাতের। কারণ হলো, এই বাংলাদেশ যখন স্বাধীনতার কথা বলে তখন আহ জামাত স্বাধীনতা ব্যাপারে বলেছিল যে এখান থেকে বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব বারোশো কিলোমিটার। এই বারোশো কিলোমিটার দূর থেকে পশ্চিম পাকিস্তান এই পূর্ব পাকিস্তানকে বা বাংলাদেশকে বেশি দিন শাসন করতে পারবে না, অটোমেটিক্যালি আমরা ভাগ হয়ে যাব দূরত্বের কারণে, কারণ বারোশো কিলোমিটার দূর থেকে শাসন করা যাবে না। আমরা এমনিতেই যেহেতু ভাগ হয়ে যাব, তাহলে ভারতের সহযোগিতা নিয়ে যদি স্বাধীনতা যুদ্ধ করি, আমার দেশ ভারতের পেটে চলে যাবে। আজীবন এই হিন্দুত্ববাদদের, এই ভারতের গোলামি আর দাসত্ব করতে হবে। এই দাসত্ব করার চেয়ে একটু অপেক্ষা করা ভালো। জামাতের এই নীতির কারণে ভারত বুঝতে পারে যে আমাদের চক্রান্ত ধরে ফেলেছে জামাত। তারপর থেকে জামাতের সাথে কঠিন শত্রুতা শুরু করে এই ভারত। এবং ভারতের সহযোগিতায় যখন এই দেশ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পর থেকেই ভারত উঠে পড়ে লাগে বাংলাদেশের যে কোনোভাবেই জামাতকে দমাতে হবে। কারণ তারা জানে ভারতে পঁয়ত্রিশ কোটি মুসলমান, কাশ্মীরে মুসলমান, পাকিস্তানে মুসলমান এবং বাংলাদেশের মুসলমান, এই সবাই যদি এক হয় তাহলে ভারতকে নাস্তানুবাদ করা, ভেঙে টুকরো টুকরো করা জাম মুসলমানদের পক্ষে সম্ভব। আর এই ক্ষেত্রে ভারতের পঁয়ত্রিশ কোটি, ওইদিকে পাকিস্তানের কয়েক কোটি, আর বাংলাদেশের আঠারো কোটি। বাংলাদেশের মাঝখানে, বাংলাদেশটা মাঝখানে আছে। এই মাঝখানে থাকার কারণে জামাত নেতৃত্ব দিয়ে তিন দেশের মুসলমানকে একত্রিত করে ভারতকে খান খান করে দেওয়ার ভূমিকা রাখতে পারে। এই জন্য প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে ভারত জামাতের বিরোধিতা করে। এই যে জামাতের নেতাগুলোর যে ফাঁসি হয়েছে, এটা ভারত শেখ হাসিনার কাঁধে ভর করে শেখ হাসিনাকে দিয়ে এই কাজটা করিয়েছে। তাহলে সেই ভারত কিভাবে জামাতকে ক্ষমতায় বসাতে চাইবে? এই কথা গোলাম মাওলা রনি বলে তিনি জামাতকে বিতর্কিত করতে চেয়েছেন তরুণ প্রজন্মের কাছে। কিন্তু তরুণ প্রজন্ম তো ধরে ফেলেছে ঘটনাটা কি, কারণ তরুণ প্রজন্ম ভারত থেকে মুক্তি চায়। আমরা উনিশশো একাত্তর থেকে পাকিস্তানের কাছ থেকে মুক্তি পেয়েছি, আর পাঁচই আগস্ট ভারত থেকে মুক্তি পেয়েছি। ব্যাস, এরপর একটু সামনের দিকে যান তো, সামনের দিকে যাওয়ার পরে দেখবেন জামাতের একজন নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, একজন আদর্শবান সৎ চরিত্রের একজন ব্যক্তি, নাম হলো মুফতি নুরুজ্জামান নোমানী। উনি আমার খুব কাছের মানুষ। ওনার সাথে গোলাম মাওলা রনি তারা আলোচনা করলেন, সেই আলোচনার রেকর্ড ফেসবুকে ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলেছেন যে প্রধান সেনাবাহিনী পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ক্যান্টনমেন্টে যাদেরকে ডেকেছে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, আল্লামা মামুনুল হক, সবাইকে ডেকেছেন, ওনাকে কিন্তু ডাকেননি। উনি রাগে ক্ষোভে ফেটে যাচ্ছে। তো উনি এজন্য বলেন, যারা যারা সেনা প্রধানের ডাকে গেছেন তারা সবাই ভারতের রোষানলে পড়বেন এবং তারা অন্যায় করেছেন, ভুল করেছেন, এজন্য দেশ ক্ষতিগ্রস্ত হবে। তার মানে তাকে ডাকা হয় নাই, এজন্য তার মাথা খারাপ। এখন এই মুহূর্তে যেহেতু দেখছে বিএনপি তাকে টানছে না, জামাত তো পাত্তাই দেবে না, আর জাতীয় পার্টির অবস্থান তো নড়বড়ে, কি করবে এই লোকটা? আদর্শগত দিক থেকে তার তো কোনো আদর্শ নেই, তার চরিত্র নেই, সে কোনো দলের নয়। সে তাকে আপনি এক কথায় বলতে পারেন, সে হচ্ছে পলিটিক্যাল প্রস্টিটিউট, পলিটিক্যাল প্রস্টিটিউট। এখন সে আওয়ামী লীগের শূন্যতা তৈরি হয়েছে, এই শূন্যতায় মাঝে মাঝে আওয়ামী লীগের প্রশংসা করে এইদিকেও আবার একটু চান্স দিচ্ছে যে যদি আওয়ামী লীগের এই শূন্যতায় তাকে নেতা বানিয়ে যদি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে যদি আওয়ামী লীগকে পুনর্গঠন করতে পারে, তাহলে বড় একটা দায়িত্ব সে পেতে পারে। এই কাজটাও করছে, কিন্তু ধরি মাছ না ছুঁই পানি। এদিকে আবার বিএনপির সাথেও প্রেম রাখছে, আবার ওইদিকে জামাতের সাথেও লিয়াজো করার চেষ্টা করছে। আসলে এই লোকটা কি করতে চায়? এখনই গোলাম মওলা রনিকে সিদ্ধান্ত নিতে হবে, হয় সে নির্দিষ্ট একটি দলে চলে যাবে, নয় সে ঘোষণা দেবে আমি রাজনীতিতে নেই, আর না হলে সব দলের উচিত হবে তাকে বাজেয়াপ্ত ঘোষণা করা, বয়কট ঘোষণা করা, বয়কট করে দেওয়া। আর তাতেও যদি না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসকে বলবো যে গোলাম মওলা রনিকে, যেহেতু সে দেশের নাগরিক, তার মস্তিষ্ক চেক করে যদি সাইকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে তাহলে তাকে চিকিৎসা ব্যবস্থা করা হোক, যাতে সে সুস্থ জীবনে ফিরে আসতে পারে। আর কি করবে গোলাম মওলা রনি? তিনি যদি সুস্থ হন তাহলে তিনি ডিসাইড করুন তিনি আসলে কি করবেন। এত ডিগবাজি আর পোল্টিবাজি খেলে তরুণ প্রজন্মকে বিভ্রান্তি করানো যাবে না, বাংলাদেশের রাজনীতিতে বিভ্রান্তি ছড়ানো যাবে না, গুজব ছড়ানো যাবে না। বাংলাদেশ এখন এক পরিবার হতে চায়, একান্ন হতে চায়, একটি সুখী সুন্দর সমৃদ্ধি বাংলাদেশ গড়তে চাই আমরা সবাই মিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।